আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম আবু বকর সিদ্দিক, আমার বাড়ি হলো দিনাজপুর ডিস্ট্রিক্টে, 6 নম্বর ইউপি ভান্ডারা, থানা বিরল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকের সামনে আমি একটা সাধারণ মাতৃভাষায় একটা গল্প শোনাবো। আশা করি আপনারা এই গল্পে খুশি হবেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। এক চৌধুরী সাহেব ছিল, উনি প্রভাবশালী মানুষ, জীবনে ভুট্টা কলা খাইতেন, যেটাকে আঠিয়া কলা বলা হয়। এই আঠিয়া কলা বা ভুট্টা কলা একদিন হাটে যায় দেখলেন যে পাকা লাল টকটকা পাকা ভুট্টা কলা। এই আটিয়া কলা দেখে সে কলা নিয়ে আসলো এক ছুরি বাড়িতে। আনার পর দর্শক, তার স্ত্রী সেই কলাগুলো রাখলেন। চৌধুরী সাহেব ভদ্রলোক বললেন যে আমাকে কলা দাও আর মুড়ি দাও, আমি কলা মুড়ি খাবো। এই কলা দিতে যাই, কলা বলতে যেটাকে কেলা বলা হয়, আমাদের মাতৃভাষায় আমরা কলাই বলি। সবরি কলা বা মানিক কলা আইনা দিলেন, মুড়ি দিল। বলছে, না না, এগুলো না, আমাকে হাট থেকে আনলাম, যে লোকে বলে না আঠিয়া কলা, সে আঠিয়া কলা আমাকে এনে দাও। আইনা দিল। একটা কলা খাইলেন মুড়ি দিয়ে, খুব খাবার টেস্ট ভালো। বলে আরেকটা দাও, সেটাও খাইল, খুবই তো মজা লাগে। এই মুড়ি দিয়ে আঠিয়া কলা খাইতে গেলে ছয়টা আঠিয়া কলা খাই। ছয়টা যদি আঠিয়া কলা খায়, এই ভুট্টা কলা মুড়ি দিয়া একদম দম ভরে পেট ভরে খাইলো। রাত্রে আর ভাত খাইলে শুয়ে রয়েছে। রাত 2টার দিকে তার পেটে অতিরিক্ত ব্যথা। যখন ব্যথা শুরু হয়ে গেল, লেট্রিনে গেল, পায়খানা তো হয় না, পায়খানা তো একবার হয় না, পায়খানা হয় না, হয় না, 2 দিন 3 দিন পার হয়ে যায়, কিন্তু মারা যাচ্ছে এই অবস্থা। তখন তাকে মেডিকেলে নেওয়া হয়। মেডিকেল ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে তখন বলতেছে যে পেট কাটতে হবে, অপারেশন না করলে হবে না।
দর্শক, সেই ভদ্রলোকের পেট কাটলেন, অপারেশন করে দেখলেন সমস্ত কলার বিচিগুলো তার ভুঁড়ির মধ্যে আটকে আছে। সম্পূর্ণ বিচিগুলো বাইর করলেন। বাইর করে একটা বিচি পলিথিনের কাগজে পেঁচাইয়ে সেই ভদ্রলোকের হাতে দিলেন। তার এই পেট কাটে অপারেশন করতে চিকিৎসা ডাক্তার সহ তার 22,000 টাকা খরচ। সেই বিচিটা দিয়ে বললেন, এই যে আপনার 22,000 টাকা নেন। তখন সে শিক্ষিত মানুষ ভদ্রলোক বলল, এ 22,000 টাকা তাহলে আপনারাই নেন। কয়, না, এটা তো আমরা নেব না, এটা আপনাকেই দিলাম। দর্শক, আজকে বাংলাদেশে কিছু ভদ্রলোক আছে, তারা রাজনীতিবিদ, বড় বড় প্রভাবশালী, তারা কিন্তু কিছু খায়, এমন খাওয়াই খায়, খাইতে খাইতে আল্লাহ না করুক যেন ওই ভদ্রলোকের মধ্যে ভুঁড়ি কাটতে না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে, খুব সুন্দর বয়ান দিয়েছেন।
দর্শক, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসিয়েন, মাঝে মধ্যে আসিয়েন, সুন্দর সুন্দর আলোচনা করবেন।